এবারের কোরবানির ঈদকে কেন্দ্র করে মুক্তি দেওয়া হয়েছিল অনেকগুলো সিনেমা। এবার দেখে নেওয়া যাক কোন সিনেমাটা প্রথম দিনে কত বেশি ইনকাম করতে পেরেছে। সর্বপ্রথমে কথা বলবো মেগাস্টার শাকিব খানের সিনেমা tandob, যেটা বহুল আলোচিত একটি সিনেমা। দর্শকদের মধ্যে এই সিনেমাটা নিয়ে উন্মাদনার কোনো শেষই হচ্ছে না। যত দিন যাচ্ছে তত উন্মাদনা আরও বেড়ে চলেছে। tandob সিনেমাটা প্রথম দিনে ইনকাম করেছে 36,74,000 টাকা। এটা ওপেনিং ডের আর্নিং, যেটা দরদকে ছাড়িয়ে গেছে। এরপরে থাকছে insaf। insaf কালেক্ট করতে পেরেছে 3,28,000 টাকা। তারপরে nilcokro থাকছে 77,800 টাকা। togor কালেক্ট করেছে একদিনে 39,500 টাকা। এশা মার্ডার এই মুভিটি কালেক্ট করতে পেরেছে 24,800 টাকা। আয়ের দিক থেকে সবাইকে পেছনে ফেলে হলগুলোতে রাজত্ব করছে মেগাস্টার শাকিব খানের tandob। তবে এটা শুধুমাত্র প্রথম দিনের হল কালেকশন ছিল, বাদবাকিটা জানতে হলে অবশ্যই আমাদের সামনে এখনও অনেকগুলো দিন পড়ে আছে। সব কিছু দেখার পর বোঝা যাবে কোন মুভিটা হিট করছে, কোনটা ব্লকবাস্টার এবং কোনটা ফ্লপের দিকে যাচ্ছে। কালকের তুলনায়ও আজকে বেশ ভালো রকমের হলে লোকজনের আনাগোনা দেখা যাচ্ছে। এবার দেখা যাক আজকের কালেকশন কত হয়।